আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নিমক হালাল। ঠিকই শুনছেন, এটা নিমুখ হারাম না। যারা অনেক সময় বেইমানি করে তাদেরকে বলা হয় নিমুখ হারাম। আর আজকের বিস্কিটটা হচ্ছে নিমুখ হালাল, আকিজ গ্রুপের একটা বিস্কিট। এটা ট্রাই করব, বিস্কিটের টেস্ট কেমন তাই জানবো। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। যেমনটা দেখছেন নিমুখ হালাল, বুঝতেই পারতেছেন এটা একটা সল্টিস বিস্কুট হইতে পারে। এই বিস্কুট নিট ওয়েট তিরাশি গ্রাম, দাম বিশ টাকা এবং উৎপাদন থেকে মেয়াদ ছয় মাস থাকে। চলেন বিস্কুটটাকে কাটি এবং দেখা যায় টেস্ট কয়টা আছে সেটাও দেখব। এই হচ্ছে বিস্কিট, সল্টেস বিস্কিট, নিমুখ হালাল সল্টেস বিস্কুটের ভিতরের ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, কারণ এটার মধ্যে একটা ছোট সুন্দর করে আলপনার মতো দেওয়া আছে। যেমনটা দেখতে পাচ্ছেন ছোট্ট বিস্কিট এবং খাসকাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সল্টেস নুনটা এরকম হয় আর কি, এরকমই। কালো জিরা দেওয়াতে বিস্কিটের টেস্ট একটা ভিন্ন একটা ফ্লেভার খুব সহজে পাওয়া যাচ্ছে। ক্রিসপি বিস্কিট কয়টা এটা কিন্তু গোনা হয় নাই। চলেন বিস্কিট গুনি, একটা তো খাইছি। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, টোটাল একুশটা বিস্কিট পাচ্ছেন মাত্র বিশ টাকায়। যারা সল্টেস চায়ের সাথে পছন্দ করেন বিস্কুটটা হইতে পারে খুবই চমৎকার। প্রচুর পরিমাণ কালো জিরা দেওয়া আছে, খেতে ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো চাইলে কমেন্ট করে জানাতে পারেন। নেক্সট কি বিস্কুটের ভিডিও দেখতে চান বা কী ধরনের ভিডিও পেতে চান তাও জানাতে পারেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।